সংখ্যা ক্রমশ বেড়ে চলেছে এবং আমাদের রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী মাননীয় সুকান্ত দা যেভাবে বলছেন যে যতক্ষণ না আমাদের নির্যাতিতা নিপীড়িতা বোনটি কন্যাটি সঠিক বিচার পাবে ততদিন অবধি ভারতীয় জনতা পার্টির সকল নেতৃত্ব কার্যকর্তা তারা রাস্তায় থাকবে। রাস্তায় শুধু নেতৃত্ব কার্যকর্তা থাকলে হবে না, সাধারণ মানুষকেও থাকতে হবে, যাদের জন্য এই আন্দোলন। তার কারণ পশ্চিমবঙ্গ জুড়ে গত 13 বছর ধরে আমরা দেখেছি পার্ক স্ট্রিট থেকে কামদুনি হয়ে হালিশহর, মাথাভাঙা, আজ RG Kar এসে থামলো। এর শেষ কোথায়? এর কোথায় শেষ? কে দেবে এর উত্তর? কারণ গতকাল দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী থ্রেট করছেন, মঞ্চে দাঁড়িয়ে তিনি বলছেন আমরা এখনো কিছু বলিনি, এখনো আমরা কিছু বলিনি, কিন্তু আমাদের স্টেপ নেবার অনুমতি আছে। আর সেটা শুনে সকল যারা লড়াই করছে RG Kar-এর ভেতরে, যারা আন্ডার গ্রাজুয়েট, যারা ইন্টার্ন, যে সকল ছেলেপুলেগুলো, বাচ্চা বাচ্চা মানুষগুলো, বিভিন্ন মেডিকেল কলেজ হোক, এখন তো যে কোনো বিদ্যালয়ের ছোট ছোট বাচ্চারা, প্রাক্তনীরাও রাস্তায়, প্রত্যেকে অবাক হয়ে গেছে। এ কি বলছেন উনি? ভয় দেখাচ্ছেন। কাকে ভয় দেখাচ্ছেন মাননীয়া? যে মানুষগুলো আপনার দিকে তাকিয়েছিল আজ থেকে 12 বছর আগে, আপনি বলেছিলেন কোটি পেটে ভাত দেবেন, কোটি হাতে কাজ দেবেন, আর আজ বাংলা তাকিয়ে দেখলো কিভাবে রেশন দুর্নীতির মধ্যে দিয়ে পেটের ভাত কেড়ে নিলেন গরিবের, এবং শিক্ষা দুর্নীতির মধ্যে দিয়ে কিভাবে যার কাজের প্রয়োজন সে বসে আছে রাস্তায়, আর টাকা দিল যারা ঠান্ডা ঘরে বসে তারা রয়েছে চাকরিতে। আপনি কাকে ভয় দেখাচ্ছেন? আমরা শুনলাম আপনার ভাইপো বলছে আমরা দিল্লিতে গিয়ে ধর্ণা দেব, প্রাইভেট বিল আনবো। আমরা জিজ্ঞেস করছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, পশ্চিমবঙ্গে প্রায় নয় নয় করে 25-30 হাজারের উপর কেস পেন্ডিং, পক্সো কেসও বাকি আছে, ফাস্ট ট্র্যাক কোর্ট হচ্ছে না কেন? তার উত্তর কি দিচ্ছেন আপনারা?
তিনটে না চারটে ফাস্ট ট্র্যাক কোর্ট, তারপর তার কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। আপনারা ফাস্ট ট্র্যাক কোর্ট করতে পারেন না এই রাজ্যে, আর আপনারা বলছেন ধর্ণা দেব যাতে কিনা দ্রুততার সঙ্গে ধর্ষণের বিচার হয়। মাননীয় মুখ্যমন্ত্রী, অনেক নাটক দেখেছি আমরা, আমরা যারা অভিনয়ের শিল্প থেকে এসেছিলাম আমরা অবাক হয়ে গেলাম যে এত ভালো অভিনয় গোটা টলিউডে কেউ জানে না যা আপনি জানেন। আপনার এই অভিনয়, আপনি বলছেন আপনি বিচার চান, আর বলতে গিয়ে বলছেন নির্যাতিতার ফাঁসি চাই, নির্যাতিতার ফাঁসি চাই, ফাঁসি চাই। আর আপনি বললেন পরে আপনার নাকি স্লিপ অফ টাং। আমরা যদি মেনেও নি আপনার স্লিপ অফ টাং হয়েছে, কিন্তু আপনার পাশাপাশি যারা দাঁড়িয়েছিলেন আপনার মন্ত্রী বিধায়করা, তারাও কি করে বলল ফাঁসি চাই, ফাঁসি চাই, নির্যাতিতার ফাঁসি চাই। ছি, ধিক্কার জানাচ্ছি আমরা। আমরা যারা মহিলা এই রাজ্যে বিভিন্ন সেক্টর থেকে আজ এইখানে ধর্মতলার এই ধর্ণা মঞ্চে এসে পৌঁছেছি, আরো আসছে। সাধারণ মাদের বলবো, বাস থেকে নেমে ধর্ণা মঞ্চে দাঁড়ান, নিজেদের কাজ ফেলে অন্তত আধ ঘন্টা এক ঘন্টা এই ধর্ণা মঞ্চে আপনার উপস্থিতির প্রয়োজন। কারণ জেনে রাখবেন, এই যে বিচার চাওয়াটা হচ্ছে, এটা কোনো একটা রাজনৈতিক দলের এজেন্ডা নয়। এই বিচারটা চাওয়া হচ্ছে সাধারণ মানুষের, মেয়েদের সুরক্ষা নেই এই বাংলায়। কি বলছে গোটা রাজ্য জুড়ে মেয়েরা বলছে যে যে মেয়েটি আমাদের নৃশংস অত্যাচারের শিকার হলো, সেই মেয়েটি বলছে, রক্তাক্ত আমি অভয়া, রক্তাক্ত আমি অভয়া, ডাকছি তোমায় মা, রক্তাক্ত আমি অভয়া, ডাকছি তোমায় মা, না হয় আমি অন্যের মেয়ে, তা বলে কি বিচার পাবো না? কত রাত জেগে, কত রাত জেগে তোমাদের সেবা করেছি আমি, কত রাত জেগে তোমাদের সেবা করেছি আমি, কত অত্যাচার সহ্য করেছি সে জানেন অন্তর্যামী। হাড় ভেঙেছে, হাড় ভেঙেছে, 100 কামড়, ক্ষত বিক্ষত মা, না হয় আমি অন্যের মেয়ে, তা বলে কি বিচার পাবো না? সেই বিচার চাওয়ার জন্যে ভারতীয় জনতা পার্টি আজ রাস্তায় বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে চাইছি। আপনারা আসুন, যোগ দিন এই ধর্ণা মঞ্চে। তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী খুব সুন্দরভাবে নিজেদের মধ্যে কথা বলে একটা বিষয়কে চেপে দিচ্ছেন। তারা বারবার বলছেন কেন সিবিআই এর তদন্তে এত দেরি? আমরা বলছি যে প্রথম 4 দিন যেভাবে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন, যেভাবে ওই সেমিনার হলের পাশের ঘরগুলো ভেঙে দিয়েছেন, বেসিনগুলো ভেঙে দিয়েছেন, যেভাবে মেয়েটির দেহ একেবারে দ্রুততার সঙ্গে সৎকার করা হয়েছে, কেন? কে দেবে তার জবাব? কেন করেছেন এমনি? আপনাদের পুলিশ কর্তা সামনে দাঁড়িয়ে থেকে জলদি করো, জলদি করো, তাড়াতাড়ি জ্বালিয়ে দাও, কেন বলেছেন, কেন করেছেন? তার জবাব বাংলার প্রতিটা গ্রামে, শহরে, প্রান্তের মা বোনেরা চাইছে। আমরা বিভিন্ন রাস্তায়, বিভিন্ন পথে দেখতে পাচ্ছি ছোট ছোট স্কুলের মেয়েরা স্কুলের ইউনিফর্ম পরে তারা বলছে যে we want justice. এই জাস্টিস কি শুধু একটা ঘটনার? এই জাস্টিস গত 13 বছর ধরে এই বাংলার মানুষকে যেভাবে রক্ত চোষা হয়েছে, বাংলার মানুষ তার জাস্টিস চাইছে। বাংলার মানুষ বলছে যে 13 বছর ধরে মা মাটি মানুষ বলে মাকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, একটার পর একটা গ্রামে হোক, শহরে হোক, ব্লকে হোক, যেভাবে ধর্ষণ হয়েছে, আমরা অবাক। প্রতিদিন কোথাও না কোথাও খবরের কাগজে, মোবাইল ফোনে, টিভির চ্যানেলে কোথাও না কোথাও মেয়েদেরকে হয় আমরা দেখলাম মাথা ভাঙাতে একটি বোনকে আমাদের নগ্ন করে পশুর মতো টেনে নিয়ে যাওয়া হচ্ছে। চুপ, সবাই চুপ, একদম কথা নয়। আমি আপনাদের বলছি, আজ যদি সাধারণ মানুষ চুপ করে থাকেন, কাল আপনাদের বাড়ির দরজায় কড়া নাড়বে ওরা। কাল বাড়ির দরজায় কড়া নেড়ে আমার আপনার চোখের সামনে আমার আপনার মেয়েকে, বোনকে, ভাইজিকে, ভাগ্নিকে টেনে নিয়ে যাবে। আর তখন কিন্তু প্রতিবাদ করতে কেউ আসবে না, কারণ আমরা সাধারণ মানুষ প্রতিবাদে একাট্টা হচ্ছি না। এর প্রতিবাদ, ওর প্রতিবাদ না, গোটা পশ্চিমবঙ্গের মানুষের একাট্টা থাকা। মানুষ যখন একাট্টা হয়, 14 তলারও ভিত নড়ে যায়। মানুষ যখন একাট্টা হয়, প্রশাসন তখন ভয় পায়, যেটা আমরা দেখলাম নবান্ন অভিযানের দিন। কারা ছিল নবান্ন অভিযানে? ছাত্ররা ছিল, ছাত্রদের অভিভাবকরা ছিল, কিন্তু প্রশ্ন উঠল কারা ছিল, কেন আড়ালে? আপনাকে জিজ্ঞেস করছি, আড়ালের দরকার কি আছে? কিসের আড়াল? ছাত্ররা দাবি করেছে, ছাত্রদের দাবি প্রশাসনকে উত্তর দিতে হবে, কেন একজন ছাত্রী সরকারি হাসপাতালে, একজন সরকারি ডাক্তার তার ক্যাম্পাসের মধ্যে ব্রুটালি রেপড অ্যান্ড মার্ডার, তার উত্তর কে দেবে? সরকারকেই দিতে হবে, সরকারের প্রধানকেই দিতে হবে। আর তাই প্রধানের কাছে দাবি করেছিল সমস্ত ছাত্র সমাজ। তার জন্যে আমরা কি দেখলাম? হাওড়া স্টেশন থেকে আমাদের চারটি ছেলে যারা জল বিস্কুট দেবার জন্যে মানুষের কাছে সাহায্য করছিল, তাদেরকে তুলে নিল। আর তারপর লুকিয়ে লুকিয়ে বেলুড় থানা থেকে আবার ছেড়ে দিল। যখন ভারতীয় জনতা পার্টি সোচ্চার হয়েছে যে এভাবে তুললে পরে তার জবাব কোর্টে হবে, ব্যাস হয়ে গেছে। ভয়ে পিলে শুকিয়ে গেছে, বেলুড়ের থানা থেকে লুকিয়ে লুকিয়ে ছেড়ে দিল। সাধারণ মানুষ যারা এখনো চুপ করে আছেন, যারা এখনো ভাবছেন যে এই বলার দায়িত্ব, এই আন্দোলনের দায়িত্ব, এই বিচার চাওয়ার দায়িত্ব শুধুমাত্র রাজনৈতিক দলের, তাহলে আমি বলবো মা, ভাই, বোন, কাকিমা, জেঠিমা, মাসিমা, ঠাকুমা, প্রত্যেককে বলবো সামনে আসুন, রাস্তায় নামুন, এ লড়াই আমার আপনার প্রত্যেকের। তাই আমরা বলবো, দিতে পারি জান প্রাণ, ভুলবো না বোনের অসম্মান। দিতে পারি জান প্রাণ, ভুলবো না বোনের অসম্মান। তাই সব ভাইদের দাবি এক, চাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমরা এখানে আমাদের কাছে বরিষ্ঠ নেতৃত্বরা আছেন, তারা বলবেন, আমরা শুনবো।